ছোট্টবেলায় তারা যেমনে আমাদেরকে লালন পালন করেছে। বলেন আমিন।
আমিন।
এ আমার মুসলমান ভাইরা, এরপরে বলি, যখন তৃতীয় চিল্লা, প্রথম 40, তারপরে 40, তারপরে 40 যখন চলে গেল, আপনি আপনার মায়ের পেটের মধ্যে আছেন, কেউ জানে না, আপনার ভাই জানে না, আপনার বন্ধু জানে না, শুধু আপনি একা আছেন।
লাইভ দেন, ভিডিও করে লাভ আছে, ভিডিও করে ইয়ে করে
আর 2,49,999 জনই চলে গেছে, আপনি শুধু একা।
এমবি নাই
কোন কোন মায়ের ঘরে দুইজন সন্তান জন্মগ্রহণ করে, করে কিনা?
করে
কোন কোন মায়ের ঘরে দুই সন্তান আসে একসাথে, হয় কি হয় না?
হয়
যমজ যমজ সন্তান আছে না?
আছে।
আমার মাদ্রাসা আমি যে এখানে পড়াই, সকালে মক্তব পড়াই, এখানে দুইটা সন্তান একই সাথে ভূমিষ্ঠ হয়েছে, আলহামদুলিল্লাহ বলুন। এখন এটা মোটামুটি আমার এই ছাত্রদেরকে পড়াই মোটামুটি 4-5 বছর যাবত। একটার নাম রফিকুল, একটার নাম জহিরুল। কোন রাজা রফিকুল, কোন রাজা জহিরুল, আমি এখনো পর্যন্ত 4-5 বছর হয়ে গেছে চিনতেই পারি না। আল্লাহু আকবার বলুন। বোঝার কোনো কায়দা না, ঠিক কিনা? আছে না এরকম? আছে না? আবার আমাদের এই যে রিফুজি বাড়ি, ওই যে সিংহচুরি বাজারের পূর্ব দিকে এক এক ইয়ের মায়ের ঘরে তিন মেয়ে, তিন ছেলে একসাথে আছে না নাই? আছে না? আছে। এই যে এক অবস্থা, এগুলি কে করেন? আল্লাহ পাক করেন। এরপরে আমেরিকাতে এক মায়ের ঘরে একসাথে 12টা সন্তান নাকি হয়েছে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ পারে না? পারে, অবশ্যই অবশ্যই পারে। সেই রবের নাম তিনি আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিয়া, সমস্ত ক্ষমতার মালিককে।
আল্লাহ।
আমরা তো ধর্ম আর রাজনীতি আলাদা করছি, মানুষের ডানলপ টায়ার বানানোর জন্য সব ক্ষমতার উৎস জনগণ।
নাউজুবিল্লাহ,
কি বলবেন? কি বলা উচিত বলেন?
নাউজুবিল্লাহ।
জোরে বলেন। বা ইমান গেলে কোন দিক দিয়ে আইলো ইমান, কোন দিক দিয়ে গেল ইমান, টেরও পাই না, ঠিক না?
ঠিক।
সব ক্ষমতার মালিক আল্লাহ, এক সব ক্ষমতার মালিক বলে জনগণ।
এই তো জনগণ তো ভোট পায়।
খালি যদি কয়েকবার পাতলা পায়খানা হইতে আর খালি ইয়ের সাথে টয়লেটের সাথে যোগাযোগ, একটু পরে কলের হাসপাতাল লয়ে যাও, বাঁচানো বড় মুশকিল। এই নি তোমার আমার ক্ষমতা, ঠিক কিনা?
ঠিক।
এ মুসলমান, এই জন্য আমাদের, আমি প্রথমে কোরআনে কারিমের আয়াত তেলাওয়াত করেছি, আমাদেরকে প্রথম কোরআন শিখতে হবে। কি শিখতে হবে?
কোরআন,
আরো জোরে কি শিখতে হবে?
কোরআন।
পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকল প্রশংসা কার? আপনি যে মালিকের প্রশংসা করেন, কেউ কেউ বলেছেন জিয়ার নাম নিলে জান্নাত অবধারিত।
নাউজুবিল্লাহ।
জিয়ার নাম, মানুষ এতটা যদি কইতো নবীর নাম নিলে তাও তো বুঝতাম, ঠিক কিনা?
ঠিক।
আমরা জিয়া বিরোধী না, শেখ মুজিবুর রহমান বিরোধী না। বিরোধী আছেন কেউ? নেতা নেতার জায়গায় থাকবে। তাদেরকে পাম দিতে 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 আল্লাহর দরবারে নিয়ে খাড়া করেছে ঈসা আলাইহিস সালামের জমানার সেই কাফেরেরা, ঠিক কিনা?
ঠিক।
ঈসা আলাইহিস সালামকে ওই যুগের লোকেরা বড় বানাইতে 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 আল্লাহর কাছে নিয়ে ঠেকাই দিছে। কইছে আল্লাহর পোলা হইল ঈসা আর তার স্ত্রীর নাম হইল মরিয়ম। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আমরা এই জন্য কোরআন আর হাদিস পড়ার দরকার আছে না নাই? এক শ্রেণী এই বাংলাদেশটাকে বা এই পাক ভারত উপমহাদেশ এটাকে ডিভাইডেড করে দিয়ে গেছে ব্রিটিশ, চলে গেছে অনেক আগে, কিন্তু দ্বন্দ্ব লাগায় থুয়ে গেছে আমাদেরকে। একটা হলো ধর্মীয় শিক্ষা, আরেকটি হলো জেনারেল শিক্ষা, আছে না নাই? এই জন্য আমি হুজুরে আর আপনি স্যারে দুইজনে মারামারি লাগি আর কি। স্যারের কাম হইল খালি A square plus B square পড়ানো, আর হুজুরের কাম হইল আলিফ বা তা সা পড়ানো। এই যে একটা দ্বন্দ্ব। আর ইমাম মানে নামাজ পড়ানো, নেতা মানে সমাজ চালানো। এখন নেতাই কয় না রাজনীতির মধ্যে নারীরা আসতে হবে, ইমাম সাহেবে কয় না রাজনীতির মধ্যে না কোনো জায়গায় বেপর্দা হইয়া নারীরা যাইতে পারবে না। লাগছে নি দ্বন্দ্ব? লাগছে না? এখন চেয়ারম্যান সাহেব যদি ইমাম হইতেন, চেয়ারম্যান সাহেব সমাজের নেতাও হইতেন, এই দ্বন্দ্ব কি থাকতো? ধরে বলেন। কিন্তু হতে দিবে না। ইহুদি, বৌদ্ধ, খ্রিস্টান ওরা কি আমাদের বন্ধু না দুশ্মন? ধরে কোন? চিরদিনের দুশ্মন। আমরা হিন্দুদেরকে, বৌদ্ধদেরকে, খ্রিস্টানদেরকে নিয়ে কোনো ষড়যন্ত্র করি না, কিন্তু আমাদের দেশে ভারতের রয়্যাল এজেন্ট এবং ইসরায়েলের মোসাদ গোয়েন্দা সংস্থার লোকেরা আমাদের ইসলামকে ধ্বংস করার জন্য শুধু বাংলাদেশে নয়, ইহুদিরা মাত্র 1 কোটি, এরা সারা পৃথিবী জুড়ে কোরআন আর সুন্নাহর বিরুদ্ধে তলে তলে যা ষড়যন্ত্র করতেছে, দিন রাত সর্বদাই তারা ষড়যন্ত্র করেই যাচ্ছে। আমরা কিন্তু বৌদ্ধকে ধ্বংস করার জন্য ষড়যন্ত্র করি না, ঠিক কিনা? কিন্তু শোনেন, একটা আশার বাণী শোনাই।
যতই চক্রান্ত করুক, যতই ষড়যন্ত্র করুক, আওয়ামী লীগের ভাইয়েরা কোরআন মানে, মানে কিনা মানে না? জোরে কন। কাউকে আমি নেগেটিভে নিব না, সবাই আমার ভাই, বিএনপির লোকেরাও আমার ভাই, জাতীয় পার্টির লোকেরাও আমার ভাই। কিন্তু কোরআন যদি একটা জায়গায় মানি আরেকটা জায়গায় না মানি, তবে কিন্তু আমাদের জন্য আল্লাহ পাক বলেন, আফাতুমিনু বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ। যদি কোরআনের কিছু অংশ মানো, কিছু অংশ যদি ছেড়ে দাও, এই যদি হয় তোমাদের অবস্থা, দুনিয়ার মধ্যে তোমাদের জন্য লাঞ্ছনা, আখিরাতে আছে তোমাদের জন্য জাহান্নামের কঠিন আযাব। সেই আযাব থেকে তোমাদের কেউ রক্ষা করতে পারবে না আমি আল্লাহ ছাড়া, কেউ রক্ষা করতে পারবে না। আমার ভাইরা, আমাদেরকে সবাইকে আমি অনুরোধ করব, সবাইকে, নারীরা আছেন পর্দার ভেতরে, পুরুষেরা আছেন সামনে। কোরআন শরীফ যে শুধু কোরআনে হাকিম, কোরআনে কারিম, কোরআনে আজিম, এই কোরআনে আজিমটা, কোরআনে হাকিমটা আপনি অর্থ সহ পড়েন, তেলাওয়াতও করেন, অসুবিধা নেই। আমিও তেলাওয়াত করি, আপনিও তেলাওয়াত করেন। কিন্তু কসম দিয়ে বলে যাই, এ কোরআনে হাকিম যদি আপনি নোবেলের বই পড়েন, তারপরে ভালোবাসার হিস্টোরিগুলি পড়েন, দুনিয়ার মানুষের সাহিত্য পড়েন, আর যত গাজী কালুর কিচ্ছা পড়েন, আপনি যদি কোরআনের বাংলা অর্থ সহ যদি আপনি পড়েন, আপনি একদিন না একদিন বলতে বাধ্য হবেন, অন্ধকারে ছিলাম, জানি নাই বুঝি নাই, কোরআন যতই পড়ি ততই যেন মধুর লাগে, ততই যেন ভালো লাগে, ততই যেন মন চায় আরো পড়তাম। কোরআনের ভিতরে কত কি না আল্লাহ বলেছেন, কোরআনের ভিতরে কিচ্ছার কথা বলা আছে, সমাজ সংস্কারের কথা বলা আছে, নারীদের কথা বলা আছে, পুরুষের কথা বলা আছে, এ বন্ধুগণ, আকাশের কথা বলা আছে, জমিনের কথা বলা আছে, জমিনের নিচে কি আছে তাও বলা আছে। আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা কোরআন দিলেন, এই কোরআন দিয়া বিশ্বের খ্রিস্ট জাতি, বৌদ্ধ জাতি, হিন্দু জাতি তারা গবেষণা করিয়া করিয়া মাটির তলা থেকে গ্যাসের খনি পাইপ লাগাইয়া লাগাইয়া আমাদের মুসলমানদের সম্পদগুলো বিদেশে নিয়ে নিয়ে তারা শুধু লাড়ি লাপ্পা মারে, তারা শুধু অহংকার করে করে আমার দেশের সম্পদ নিয়া আমরা মুসলমানেরা শুধুমাত্র ভারতের স্টার জলসার জি বাংলার পিছনে পড়ে আছি, ঠিক কিনা? আমরা শুধু স্টার জলসা, আর চা স্টলের চায়ের কাপের বাইরে বাড়ি, আর কত হুজুরের কত দোষ, এই হুজুর এইটা, ওই হুজুর এটা, এইগুলি নিয়ে আমরা আলোচনা সমালোচনা নিয়ে পড়ে আছি। কোরআন হাদিস পড়ার সময়ই নাই, ঠিক কিনা?
ঠিক।
এ মুসলমান, পরিসংখ্যানে দেখা গেছে পৃথিবীর মুসলিম কান্ট্রিগুলিতে যতগুলি মুসলিম কান্ট্রি প্রায় 57টা দেশ আছে বিশ্বের মধ্যে, এই 57টা দেশের মাটির তলায় আল্লাহ রাব্বুল আলামিন গ্যাসের খনি, স্বর্ণের খনি, লোহার খনি দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন জমিনের নিচে ঢেকে রেখে দিয়েছেন মুসলমানদের জন্য। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো ও বান্দা, তোমরা যদি এই যে আগের আয়াতে আগের আলোচক যিনি ছিলেন মাওলানা জিল্লুর রহমান সাহেব, তারপরে যিনি আলোচনা করেছেন, প্রত্যেকের আলোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা। মাওলানা জিল্লুর রহমান সাহেব যে আয়াতটি তেলাওয়াত করেছেন, ওয়ালাউ আম্মা আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি অধিবাসীরা, জনপদের লোকেরা যদি আমার উপর ঈমান আনত, আমি আল্লাহ রাব্বুল আলামিন আকাশ এবং জমিনের সমস্ত বারাকার রাস্তাকে খুলিয়া দিতাম। সুবহানাল্লাহ। আল্লাহ নিজে বলেন, বরকতের যত রাস্তা আছে সব আমি আল্লাহ খুলে দিতাম। এই যে পাহাড়গুলি, বিশাল বিশাল পাহাড়, এই পাহাড়গুলি কে সৃষ্টি করেছেন বলেন?
আল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। এই পাহাড়গুলিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন। এই জন্য এই পাহাড় এবং এই জমিন, আল্লাহ রাব্বুল আলামিন জমিনকে পর্যন্ত সুন্দর করে কি সৃজন করেছেন, সবুজ সুন্দর সুজলা সুফলা ঘাস দিয়ে ভরপুর করে দিয়েছেন। এরপরে কত সুন্দর ফল দিয়েছেন, ফুল দিয়েছেন। আল্লাহ তাআলা কি দেন নাই? এই যে শীতের দিনে সুন্দর করে খেজুর গাছের মাথা কাটলে যে রস বের হয়, শীতের দিনে সকালবেলা যখন ওই গাছই যখন গাছ থেকে খেজুর রসগুলি পারে, এই খেজুর গাছের গোড়ার মধ্যে কেউ চিনিও দেয় নাই, গুড় দেয় নাই, এই খেজুর গাছের গোড়া থেকে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর স্বচ্ছ মিষ্টি রসের ব্যবস্থা করে দিলেন, মাথা থেকে বের করে দিলেন। বান্দাদেরকে বললেন, বান্দা, তোর জন্য আমি আল্লাহ রহমত এবং বরকতের সব দরজা খুলে দিলাম। এই রহমত এবং বরকত সুন্দর, এগুলি তোদের সুঠাম দেহের জন্য আমি আল্লাহ দিয়েছি। এগুলি খাইয়া তুমি সুন্দর করে বলবা আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। বলুন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা কার? জোরে বলেন, সমস্ত প্রশংসা কার? প্রশংসা করতে তো রাগ করবেন না নাকি? প্রশংসা করব কার? আল্লাহর প্রশংসা যত মজা পাওয়া যায়, নেতার প্রশংসা এত মজা পাওয়া যায় না, ঠিক কি না? আমরা তাদের প্রশংসা করব, আমরা তাদেরকে বলি না যে তাদের প্রশংসা করবেন না। ইমামদের প্রশংসা, নেতার প্রশংসা এগুলি করব, সামনে নয় আড়ালে, ঠিক কি না? সামনে প্রশংসা করবো না, প্রশংসা করবো বাইরে, যে অমুক নেতা খুব ভালো, আদর্শবান নেতা, আছে না নাই? নেতা দরকার আছে না? না নেতা ছাড়া চলবেন? কিন্তু আল্লাহ যেন কোরআনের নেতা বানায় দেন, জোরে বলেন আমিন। ওই নেতা যদি নামাজি হয়, কর্মীরাও নামাজি হবে, ঠিক কিনা? আর যদি ওই লোকটা যদি চেয়ারম্যান হন, এমপি হন, মন্ত্রী হন, নামাজি যদি না হন, কিয়ামতের দিন এই সমস্ত কর্মীরা তাদেরকে ঝগড়া করবে। জাহান্নামের ভিতরে কর্মীরা বলবে, আপনি তো আপনার অনুসরণ আমরা করেছিলাম, যা বলেছিলেন তাই করেছিলাম, এখন আমরা জাহান্নামে আসলাম আপনার কারণে। নেতা বলবে, না না, আমার কারণে না, তোমরাই তো আমারে বাধ্য করেছিলা এই কাজগুলি করার জন্য, তাই তো আমি তোমাদের সামনে ছিলাম। এ মুসলমান, কালকে ওই তাফসীরগুলি পড়লাম, জাহান্নামের ভিতর মানুষগুলি দৌড়াবে, ঝগড়া করবে, বিতর্ক করবে। জাহান্নামের ভিতর মানুষ জ্বলতে জ্বলতে এমন অবস্থা হবে, মানুষগুলি আল্লাহকে ডাকতে থাকবে, ডাকতে থাকবে, মালিক ফেরেশতাকে বলবে, আমাদেরকে একটু বাঁচাও, বাঁচাও। আল্লাহকে বলো, আল্লাহ যেন আমাদেরকে এখান থেকে বের করে দেয়। জাহান্নামের আগুন আর সহ্য হয় না, অন্তর পুড়ে যায়, শরীর পুড়ে যায়, আমাদেরকে মরণ দাও। ইয়া লাইতানি কুনতু তুরাবা, আমরা যদি আজকে মাটি হয়ে যেতাম, মাটি পাবে কোথায়? সেই জাহান্নামের ভেতরে মানুষগুলি বলবে, আল্লাহর কাছে বলবে, রাব্বুল আলামিন, আমার সন্তান তুমি নিয়ে যাও, আমার সম্পদ তুমি সব কিছু নিয়ে যাও, তারপরও জাহান্নাম থেকে বের করে দাও। আল্লাহ পাক কোনো কথা বলবেন না। মালিক ফেরেশতাকে বলবে, আল্লাহর কাছে একটু আমাদের আরজিগুলি একটু পৌঁছায় দাও না, আল্লাহ যেন আমাদেরকে মুক্তি দেয়, জাহান্নামের আগুন আর সইতে পারি না। এ মুসলমান ভাইয়েরা, কোরআনে হাকিমের মধ্যে আসছে, আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষদেরকে জাহান্নামের চতুর্দিকে হাঁটু গাড়া অবস্থায় নেবেন। নাউজুবিল্লাহ বলুন, জোরে বলুন নাউজুবিল্লাহ।